হাই বন্ধুরা, শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির। এখানে শৈবাল যে, তার জন্ম কিন্তু দিঘির জলেই। সে দিঘির জলেই জন্মায়, বড় হয়, একসময় মারাও যায়। তাহলে দেখা যাচ্ছে শৈবালের জীবন, বেঁচে থাকা, শ্বাস প্রশ্বাস নেওয়া সব কিছুই কিন্তু দিঘির জলের উপরেই নির্ভরশীল। তাই তার দিঘির জলের কাছেই ঋণী থাকা উচিত। কিন্তু শৈবাল তা স্বীকার করে না। যখন শিশির কণা সারা পৃথিবীতে ঝরে পড়ে, ঘর বাড়ি গাছপালা পথঘাট, এমনকি দিঘির জলেও ঝরে পড়ে, কিন্তু যে শিশির বিন্দু সরাসরি দিঘির জলে না পড়ে দিঘির জলে জন্মজাত শৈবালের উপরে প্রথম জমা হয় এবং তারপরে টুক করে দিঘির জলে ঝরে পড়ে, শৈবাল সেই শিশির বিন্দুকে নিজের দান মনে করে দিঘির জলকে স্মরণ করিয়ে দেয় যে সে এক বিন্দু শিশির তাকে দান করেছে। এটা খুবই হাস্যকর, কারণ সে ভুলে যায় যে তার জন্ম দিঘির জলে, বেঁচে থাকা দিঘির জলে, শ্বাস প্রশ্বাস নেওয়া দিঘির জলে। এমনকি যে শিশির বিন্দুকে দান করার কথা সে দিঘিকে মনে করিয়ে দেয়, সেই শিশির বিন্দুও কিন্তু তার নিজের নয়, সেটাও কিন্তু প্রকৃতি থেকে পাওয়া। প্রকৃতি থেকে পাওয়া দান সে দিঘির জলকে দান করে বলে সগর্ভে সে মাথা উঁচু করে সে কথা প্রচার করে। তার মধ্যে একটা বিরাট দাম্ভিকতা কাজ করে। আমাদের সমাজেও এরকম কিছু মানুষ আছেন। সাধারণত যেসব মানুষ মানবদরদি, জীবপ্রেমী, তারা সারা জীবন পরের উপকার করে বেড়ায়, মানুষের কল্যাণ সাধন করে বেড়ায়, জীব জগতের কল্যাণ সাধন করে বেড়ায়, কিন্তু কখনোই সে কথা নিজের মুখে প্রচার করে না। সে চায়ও না যে তার প্রচার হোক। যারা প্রকৃতপক্ষে মানব দরদি, পরোপকারী, তারা নীরবে কাজ করে থাকে, কখনো তাদের কাজ ঢাকঢোল পিটিয়ে প্রচার করে না বা প্রসার করে না। তারা কখনো চায় না যে তাদেরকে নিয়ে বাড়াবাড়ি হোক সমাজে। কিন্তু যারা অন্যের দানের উপর নির্ভরশীল, তারা যদি কখনো ভুল করেও এক বিন্দুও কোনো উপকার কারুর করে থাকে বা উপকারীর উপকার করে থাকে, তাহলে সগর্ভে তা প্রচারে ব্যস্ত হয়ে পড়ে, শতমুখে তা ঢাকঢোল পিটিয়ে প্রচার করে বেড়ায় সব জায়গায়। নিজেরা কত বড় মহৎ সেটাই তারা বোঝাতে চায়, কিন্তু তারা জানে না যে তারা কতটা হাস্যকর হয়ে ওঠে। কারণ জগৎ তো তাদেরকে চেনে, জগৎ তো তাদেরকে জানে যে তারা সবসময় অন্যের দয়ার উপর নির্ভরশীল, তারা সবসময় অন্যের উপকারের উপর নির্ভরশীল, তারা সবসময় অন্যের কাছে ঋণী। কিন্তু যখন তারা সামান্যতম দানকে বিরাট আকার করে দেখাতে চেষ্টা করে, তখন তারা সত্যি সত্যি আরও হাস্যকর হয়ে ওঠে। একথা তারা কিন্তু বুঝতে পারে না। আমাদের কি তাদেরকে বোঝানো উচিত বন্ধুরা? হুম।